গণঅভ্যুত্থানের সময় দেশেই ছিলেন আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট ১ আসনের সংসদ সদস্য ডক্টর এ.কে আব্দুল মোমেন। ৫ আগস্ট আওয়ামী লীগের বহু মন্ত্রী ও এমপির মতো তিনিও আত্মগোপনে চলে যান।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে, শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করি।
বিমান বন্দর টন্দর তো আপনি যাইতেই পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি? একটু বলেন না শুনি।
বিভিন্ন ভাবে পালায় আসছি বলা যাবে, কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
<laughs>
আসসালামু আলাইকুম দর্শক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন গ্রেফতার হওয়ার পরও যেন কেউ তাকে আটকাতে পারল না। পুলিশ তদন্ত দলের চোখের সামনে তিনি করলেন চমকপ্রদ পালানো। কিভাবে ঘটল এই ঘটনায়, কোন জালিয়াতি ও ফাঁকি ব্যবহার করে তিনি বেরিয়ে এলেন, বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনি যাইতেই পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি? একটু বলেন না শুনি।
বিভিন্ন ভাবে পালায় আসছি বলা যাবে, কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
<laughs> দেশ থেকে আপনি কিভাবে বের হলেন এবং দেশে যে ৮ মাস থাকলেন, আপনি বলছেন আপনি ৬টা সিম বদল করেছেন। কেমন ছিল আপনার সেই ৮ মাসের
এইটা একটা আপনার সিনেমা হইতে পারে, সুন্দর মুভি হবে। হ্যাঁ, এইটা আমার গিন্নি, আমি I was the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউরে কোনোদিন জেলে পাঠাইনি, কোনো চুরিচামারি করিনি। সো I was confident, আমি কেন পালাবো? তা আমি কিন্তু যখন এই কর্নেল সাহেব আমাকে ফোন করে বললেন sir we will protect you, তখন আমার সবাই বললো যে স্যার আপনার নাম্বার পেয়ে গেছে, এখন এখান থেকে পালানো। হ্যাঁ, যাই হোক, তারপরে বিভিন্ন জায়গাতে কোনো আত্মীয় স্বজনের বাড়ি দিয়ে যাইনি, কারণ আমার সব আত্মীয় স্বজন পাবলিকলি নোন, সবাই সবাই তাদের চিনে। তো আমি অন্যান্য লোকের ওই যে এনবিআর নাকি বলে জানি ভাড়া পাওয়া যায়, ওই সব বাড়িতে ছিলাম। এবং সুখের বিষয়, ওই যে মানুষের ঘর রাখে ভাড়া দেয় আর কি, এক সপ্তাহের জন্য, 2 সপ্তাহ, এক মাসের জন্য, কি বলে যে এগুলো রে, হ্যাঁ, এইটা আমার খুব কাজে দিয়েছে।
ও বিএনবি। বিএনবি, হ্যাঁ।
আর এইটার একজনের মালিকের সাথে দেখা হয়েছিল, সেই মালিককে আমি জিজ্ঞেস করলাম যে আপনার তো সুন্দর, উনি বললেন যে শুনেন, ওনাকে আমি আগে চিনতাম, এই জন্য উনি আমার সাথে দেখা করতে আসে। উনি এসে বললেন যে আমরা তো গার্মেন্টের ব্যবসায়ী, আমরা ওই হোটেল টোটেলে আমাদের বায়ারকে রাখি না, আমরা বাসায় রাখি, কারণ অনেকে ফ্যামিলি ট্যামিলি নিয়ে আসে, আমরা এই জন্যই বাসা সুন্দর করে রাখি, আর ওই বাসায় থাকে, হোটেলে থাকে না। আর এখন যেহেতু দেশে কোনো বায়ার আসতেছে না, এখন কেউ আসছে সিঙ্গাপুর কিংবা ব্যাংকক পর্যন্ত আসে, ঢাকায় ভয় পায় আসে না, সেই জন্য সব খালি, তার জন্য আপনি ভাড়া পাচ্ছেন। তো আমি পালিয়ে পালিয়ে পালিয়েছিলাম, আর যাতে বাইরে কেউ না চিনতে পারে মবের জ্বালায়, সেই জন্য চেহারা টেহারা সব পরিবর্তন করি।
চুলও খুলে ফেলেছেন।
ও ইয়েস, সব। তাও আপনাকে বলি, এই যখন নাপিতের কাছে গেলাম, সুতরাং এক বাসায় গেলাম সার্টেন টাইমে, ওই বাসায় এক নাপিত আসলো।
<laughs>
হ্যাঁ, এটা আমার বাসা না, আরেকজনের বাড়িতে, যাতে ওই নাপিত কাউরে বলতে পারে না কোথায় আমার সাথে দেখা হয়েছে।
মানে it's a long story, এটা বলে লাভ নেই, বহুত কষ্ট করে বের হয়। আমার বউয়ের কি বলে প্রেসারে আর ওনার বুদ্ধিতে বের হয়। আমি বের হয়েছে কিছুই জানি না, কারণ আমি ফোনে তো কথা বলতে পারি না। হ্যাঁ, so she made this arrangement through. তখন দেশে অনেক ফড়িয়া আছে আপনাকে বিদেশ পাঠানোর জন্য, কিন্তু ওগুলো সবগুলোই মানি মেকিং, সব তো টাকা নাই, সুতরাং আমি আরেক সমস্যা। যাই হোক, আমি জীবিত আছি, আর মানুষের দোয়া, বহু লোক আমার জন্য দোয়া করেছে, ওমরা হজ করেছে, can you believe it? আমি তাদের চিনি টিনি না, বাট they did it. তো এই দেশে আসছি, আর এখানে আমার মেয়ের ছেলে মেয়ের উপরে আছি।
ও বাইক মানে এয়ারে আসছেন নাকি মানে সরাসরি শাহজালাল থেকে এসেছেন নাকি অন্য কোনো বিমানবন্দর থেকে?
হ্যাঁ, না না, বিমান বন্দর টন্দর তো আপনি যাইতে পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি একটু বলেন না শুনি।
বিভিন্ন ভাবে পালায় আসছি, বলা যাবে কোনো এক সময়।
এখনো বলতে যাচ্ছেন না? হ্যাঁ, সিক্রেট।
এখনো বলতে চাচ্ছি না, কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। সবাই যারাই দেশ থেকে বের হতে পেরেছে সবাইকেই বোধহয় সরকারি লোকেরাই সাহায্য করেছে। অ্যারেঞ্জমেন্টটা কি আর কি?
I cannot tell it. আমার এগুলো অ্যারেঞ্জমেন্ট আমার গিন্নি করেছে এই আমেরিকা থেকে বসে বসে।
আচ্ছা, বুঝতে পেরেছি। যাক, আপনি যে নিরাপদে আসতে পেরেছেন এটি একটা অনেক বড় ব্যাপার। নিশ্চয়ই অন্য আরেকদিন আপনার সঙ্গে অনেক কথা হবে। আপনি ভালো থাকুন ডক্টর মোমেন।
ওকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ধৈর্য সহকারে আপনি আমার কথা শুনছেন, সেই জন্য। আমরা সাদাসিধা মানুষ, দেশটাকে বাঁচাতে হবে, আমরা দেশটাকে জঙ্গি দেশ বানাতে চাই না। এই ব্যাপারে সবার উদ্যোগ নেওয়া দরকার। কি আপনি কোন দল করেন না করেন, it is secondary. এক নম্বর হচ্ছে দেশ, দেশটা দিকে থাকলে আপনি আসি, আমি আছি, সবাই আছি। আর দেশ যদি উন্নতি করে তো আমরা সবাই ভালো থাকবো। এবং এইটার জন্য আপনাদের, কারণ আমি যে নিশানা দেখতেছি সেটা খুব ভয়ের কারণ, সেইটাকে আমাদের উদ্ধার দরকার। এবং উদ্ধার জন্য সবাইকে কাজ, এমনি এমনি উদ্ধার হবে না, সবাইকে কাজ করতে হবে।
জি, ভালো থাকুন।
অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
গণঅভ্যুত্থানের সময় দেশেই ছিলেন আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট ১ আসনের সংসদ সদস্য ডক্টর এ.কে আব্দুল মোমেন। ৫ আগস্ট আওয়ামী লীগের বহু মন্ত্রী ও এমপির মতো তিনিও আত্মগোপনে চলে যান। এরপর টানা প্রায় ৮ মাস দেশের ভেতরেই পালিয়ে থাকতে হয় তাকে। এক বাসা থেকে আরেক বাসায়, এক পরিচয় থেকে আরেক পরিচয়ে, ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল, ৬ বার মোবাইল সিম পরিবর্তন, এমনকি চেহারার আমূল পরিবর্তনে দাঁড়িয়েও রাখতে হয়েছে তাকে। এক বছরের বেশি সময় তিনি ছিলেন পুরোপুরি অন্তরালে। কোথায় আছেন, কি অবস্থায় আছেন তা জানতেন না কেউই। তবে সম্প্রতি মিডিয়ার সামনে এসে চমকে যাওয়ার মতো তথ্য দিয়েছেন আব্দুল মোমেন। তিনি এখন অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। কিন্তু কিভাবে, কোন পথে যুক্তরাষ্ট্রে গেলেন সেটি প্রশ্ন সবার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সম্প্রতি নীরবতা ভেঙে নিজেই মিডিয়ার সামনে হাজির হয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন। যুক্তরাষ্ট্রে অবস্থানরত এক বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে ভার্চুয়াল সাক্ষাৎকারে তিনি প্রথমবারের মতো তুলে ধরেন আত্মগোপনে থাকার অভিজ্ঞতা। তবে কিভাবে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পৌঁছালেন সেই রহস্য এখনো খোলেননি। তার ভাষায় এখনো সে ঘটনা বলার সময় আসেনি।
সাক্ষাৎকারে ডক্টর মোমেন জানান, গণ অভ্যুত্থানের ঠিক আগের সময় তিনি যুক্তরাষ্ট্রেই ছিলেন। কয়েকদিন আগে দেশে ফেরেন, আর ফেরার পরপরই পরিস্থিতি পাল্টে যায়। তখন তাকেও অন্যদের মতো আত্মগোপনে যেতে হয়। নিজের পালিয়ে থাকার সময়টাকে তিনি তুলনা করেন সিনেমার গল্পের সঙ্গে। মোমেন জানান, পরিস্থিতি দ্রুত বদলে যায়। এক পর্যায়ে নিরাপত্তা সংশ্লিষ্ট এক কর্মকর্তার ফোনে সতর্কবার্তা পান, তার অবস্থান নাকি ফাঁস হয়ে গেছে। তখনই তাকে দ্রুত সরে পড়ার পরামর্শ।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আব্দুল মোমেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, যিনি দেশের কূটনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, গ্রেফতারের পরও করলেন এমন চমকপ্রদ পালানো, যা পুলিশের সবাইকে হতবাক করে দিয়েছে। ঘটনার সময় উপস্থিত কর্মকর্তারা জানিয়েছে, তিনি খুবই পরিকল্পিতভাবে নিজের পরিচয় লুকিয়ে বেরিয়ে গেছেন। পুলিশ ও অনুসন্ধান দলের সঙ্গে নিরাপত্তা ফাঁকফোকর ব্যবহার করে তিনি পালানোর পেছনের সব কৌশল প্রয়োগ করেছেন। এক ঘটনায় প্রশাসন তখন তদন্ত শুরু করেছে এবং জনগণও অপেক্ষায় রয়েছে কিভাবে এত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব পুলিশকে ফাঁকি দিতে সক্ষম হলেন। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।